আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আমার সামনে একটা যে Datai controller-এর একটা এই আইসিওয়ালা একটা বোর্ড দেখতেছেন। তো এই বোর্ডের প্রবলেমটা হচ্ছে পিক আপ নেয় না, সুন্দর লাইট ব্লিঙ্কিং করে, সবই করে। তবে আজকের বিষয়টা হলো যে আমি এটা আসলে আপনাদেরকে রোগ দেখাচ্ছি না, রোগটা মানে জাস্ট একটু বলতাছি। তো আমি এটার ভিতরে প্রায় 2 ঘন্টার ওভার, গতকালকে 1 ঘন্টা সময় দিছি, এর আগের দিন হয়তো 1 ঘন্টা সময় দিছি, আজকে 1 ঘন্টা সময় দিছি, ইনশাল্লাহ কাজটা সাকসেস করছি। তো আসলে এত সময় আমাদের প্রয়োজন পড়ে না, কেন যে আজকে আবার পড়লো। তো বিষয় হলো গিয়ে এটা নতুন মাল, মানে এই যে দেখেন, এটা রোগটা ছিল এই যে এখানে অনলি এই যে একটা রেজিস্টার লাগাইছি, এই রেজিস্টারটা মরিচের ধরে কাটা ছিল, কিন্তু সব ব্লিঙ্কিং করে যা আছে সব, মানে আসলে যে কোথাও যে খারাপ বলবো আসলে এরকম রাস্তা পাই না। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে কামটা হয়ে গেছে। তবে এই ধরনের প্রবলেম হলে নেক্সট আপনাদেরকে মানে কাজের ক্ষেত্রে ভিডিও করব। আর যেহেতু এখন ভিডিও সলভ করে ফেলছি, তাই এটার ভিডিওটা হয়তো আপনাদেরকে জানানোর জন্য, আপনাদের শেখানোর জন্য না, জাস্ট একটা জানাইলাম যে আসলে এটার পিছনে অনেক খাটাখাটনি করছি। হ্যাঁ, তো অনেক ভাই বলে যে এই ধরনের এই যে কালার টিউব চাচ্ছিলেন, কালার টিউব আমার কাছে পাবেন অ্যাভেলেবেল। মালের ইয়ে আমার ওই বক্সটা দাও, ওই মালের ইয়েগুলো দাও, ওই যেগুলো দাও, ওই যে রিলগুলো, মালের রিল, মালের রিল, রিল। এই যে ভাই মালের রিল Y1, Y2, যদি কোনো ভাইয়ের প্রয়োজন পড়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। আমার ওই বক্সটা দাও, নাই? আচ্ছা যাই হোক, না থাকলে এখন নাই। তবে এই ধরনের যদি ট্রানজিস্টার বলেন, 850 বলেন, এরপরে ইয়া বলেন, এই 24 বলেন, সব ধরনের মালামালই আমি আপনাদেরকে বাজারজাত করতেছি, আপনারা চাইলে নিতে পারবেন। তো অবশ্য যোগাযোগ করবেন। এই ট্রানজিস্টার যা প্রয়োজন পড়ে, অটো এই ইয়া কন্ট্রোলারের যে কোনো পার্টস আপনাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া হবে। আর যাই হোক, ধন্যবাদ। যদি কোনো ভাইয়ের দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। পুরা রিল আছে, হ্যাঁ, মালের সম্পূর্ণ রিল আছে, দেওয়া যাবে।